অফিসার তো অনেক কিছু বলতেছে, তো আপনার মত কি আসলে?
আসলে এ বিষয়ে কি বলবো, প্রচন্ড গরম। শুধু মানে ঢাকাতে না, গোটা বাংলাদেশে আমি মনে করি, আহ রাজশাহী বলেন, ঢাকা বলেন, সব জায়গাতে অনেক বেশি গরম। আর আমরা দাঁড়াতে পারছি না গরমে, বলতে পারেন এটা অনেক বেশি গরম। তো এখন গরমের যে বিষয়টা, এটা কেন হচ্ছে যদি বলি যে গরমটা কেন হচ্ছে, আসলে আমি এটা বলতে পারছি না যে ব- গরমটা কেন হচ্ছে, কিন্তু প্রকৃতগতভাবে হয়তো বিষয়টা আমি মনে করি যে গরমটা পড়েছে।
এবং প্রচুর গাছগাছালি নাই আমাদের দেশে,
হ্যাঁ, গাছগাছালি, এটা রাইট, ঠিক বলেছেন একটা বিষয় যে আমাদের ঢাকা শহর বা আদার্স যে আমাদের দেশটা অনেক বেশি উন্নত হচ্ছে, তারপরে জনসংখ্যা অনেক বেশি, এর জন্য হচ্ছে বিল্ডিং এর সংখ্যাটা বেড়ে যাচ্ছে, আর গাছপালা কাটা পড়ছে এর জন্য, যে জন্য আমাদের বৃষ্টি হচ্ছে না। আবার হচ্ছে গাছপালা না থাকার জন্য আমরা যে পিওর অক্সিজেনের যেটা বিষয় সেটা পাচ্ছি না। আহ গাছপালা থাকলে বাতাসটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যায়। তো আমার কাছে গাছপালা কাটা হচ্ছে, বিল্ডিং বেশি হচ্ছে, এর জন্য হয়তো বা গরমের মাত্রাটা বেশি পড়ছে।
সবাই ফেসবুকে গাছ লাগাচ্ছে, কিন্তু আসলে হ্যাঁ মানে
রিয়ালিটিতে যেটা, হ্যাঁ, এটা ভালো কথা যে হচ্ছে সবাই ফেসবুকে গাছ লাগাচ্ছে, সবাই বলছে গাছ লাগাও, এটা করো এটা করো। আসলে বললে হবে না, এটা আমাদেরকে করতে হবে, আমার আমাদেরকে আগিয়ে যেতে হবে। মানে আমরা শুধু বলবো এটা করব এটা করব না, বলা পর্যন্ত থাকা যাবে না, আমাদেরকে লাগাতে হবে। আর গাছ হচ্ছে এমন একটা জিনিস, গাছের জন্য আমরা বেঁচে আছি। গাছের দ্বারা আমরা খাবার পাচ্ছি, বাতাস পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, এজন্য আমরা হচ্ছে সুস্থতা, এক কথায় সুস্থভাবে বাঁচার জন্য গাছ অনেক ইম্পর্টেন্ট, এর জন্য আমাদের গাছ লাগানো উচিত আমার মতে।
আপনি জীবনে একটি গাছ কি লাগিয়েছেন?
হ্যাঁ, আমি লাগাইছি। আমার বাসার আহ, আসলে আমাদের বাসা বলতে গেলে এই যে বিল- সব জায়গায় বিল্ডিং আপনারা জানেন। তো ম্যাক্সিমাম আমরা যে এরকম ভাবে গাছ লাগাবো, গ্রা- মানে গ্রামে যেভাবে হয় হয় না, আমাদেরকে হচ্ছে গাছ লাগাতে হয় ছাদের উপরে। তো আমি ছাদে অনেক গাছ লাগাইছি এবং আমি সেটার আহ, আহ, পরিচর্যা যেটা বলে সেটা আমি করি।
আচ্ছা, হিট অফিসার বলছেন, বাংলাদেশের যে হিট অফিসার বুশরা আফরিন, তাকে বলা, তিনি বলছেন যে সবাই একটু ফ্যান নিয়ে বের হবেন, মানে যে পোর্টেবল ফ্যান, ছোট ছোট ফ্যান নিয়ে বের হবেন, পানি নিয়ে বের হবেন, এটা তো খুব কমন।
হ্যাঁ, রাস্তাঘাটে। হ্যাঁ, ছোট ছোট ফ্যান গুলা। হ্যাঁ,
সো আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? মানে ওনার এই কথাটা কি আপনার কাছে খুব অদ্ভুত মনে হচ্ছে যে
অদ্ভুত, ঠিক আছে, ও কথাটা তো আসলেই অদ্ভুত যে ফ্যান নিয়ে, ছোট ছোট ফ্যান আসলে যেখানে সেখানে গেলে ওটা ক্যারি করা যায়।
সবার সামর্থ্য তো নাই।
হ্যাঁ রাইট, সবার সামর্থ্য নাই যে এই ফ্যান নিয়ে এখানে ওখানে আবার সবাই কিনবে একটা। আর একটা বিষয় কি, গরম পড়লে যেমন আহ, যে শরবতের দাম বেড়ে যায়, তেমন এই যান্ত্রিক যে জিনিসগুলা এগুলোরও কিন্তু দাম বেড়ে যায়। তো এটা অদ্ভুত কথা অবশ্যই, আপনিও বলতে পারেন আমিও বলতে পারি। এর জন্য আমাদের উচিত কি, আমাদেরকে যত সচেতন ভাবে চলা উচিত আমি মনে করি। পানিটা খেতে হবে মাস্ট, পানি না খেলে তো আমাদের শরীরে যে ঘামের দ্বারা চলে যাচ্ছে, এটা তো পানি তো খেতেই হবে।
রাইট, আমি।